ক্রিপ্টোকারেন্সি ব্যবহারে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? 35তম অবস্থানে রয়েছে বাংলাদেশ ক্রিপ্টোকারেন্সি ব্যবহারে। পাহাড়িয়া মাতৃভাষার কিবোর্ড বিশ্বের কততম কিবোর্ড হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করেছে? 295তম আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করেছে। দেশের প্রথম গভীর সমুদ্র বন্দরের নাম কি? কক্সবাজারের মাতারবাড়ি হচ্ছে দেশের প্রথম গভীর সমুদ্র বন্দর। বাংলাদেশের সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র জনপদ হচ্ছে বাংলাদেশের সর্বপ্রাচীন জনপদ। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বৌদ্ধবিহারের নাম কি? সীতাকোট বৌদ্ধবিহার হচ্ছে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বৌদ্ধবিহার। কোন জেলাকে বাংলাদেশের সাগর কন্যা বলা হয়? পটুয়াখালী জেলাকে বাংলাদেশের সাগর কন্যা বলা হয়। দরিদ্রহীন বিশ্বের অভিমুখে বইটির লেখক কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের কোন জেলাকে পদ্মকন্যা বলা হয়? রাজবাড়ী জেলাকে বাংলাদেশের পদ্মকন্যা বলা হয়। জুলাই বিপ্লবের প্রতীকী 36 জুলাই মূলত কত তারিখ? 36 জুলাই মূলত 5 আগস্ট। বাংলাদেশের কোন জেলাকে প্রকৃতির কন্যা ডাকা হয়? বাংলাদেশের সিলেট জেলাকে প্রকৃতির কন্যা ডাকা হয়। দেশের একমাত্র কৃষিভিত্তিক ইপিজেড এর নাম কি? নীলফামারীর উত্তরা ইপিজেড হচ্ছে দেশের একমাত্র কৃষিভিত্তিক ইপিজেড। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? পিপিলিকা হচ্ছে বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিন। বাংলাদেশের সাথে কতটি দেশের সীমান্ত রয়েছে? বাংলাদেশের সাথে মোট দুটি দেশের সীমান্ত রয়েছে, ভারত ও মায়ানমার। 2024 সালে স্বাধীনতা পুরস্কার লাভ করে কতজন? 10 জন স্বাধীনতা পুরস্কার লাভ করে 2024 সালে। ব্রহ্মপুত্র নদ কতটি দেশের ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে? ব্রহ্মপুত্র নদী বা নদটি মোট তিনটি দেশের ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে, চীন, ভারত এবং বাংলাদেশ। বিশ্ব সাহিত্য কেন্দ্রের ভ্রাম্যমাণ লাইব্রেরির কার্যক্রম কত বছর ধরে পরিচালিত হচ্ছে? 25 বছর ধরে এই বিশ্ব সাহিত্য কেন্দ্রের ভ্রাম্যমাণ লাইব্রেরির কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। দেশের প্রথম মিয়াওয়াকি ফরেস্ট কোথায় অবস্থিত? চট্টগ্রামের মিরসরাইয়ে মিয়াওয়াকি ফরেস্ট অবস্থিত। পাট উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ পাট উৎপাদনে। বাংলাদেশ বিশ্বের কততম জনবহুল দেশ? বাংলাদেশ বিশ্বের অষ্টম জনবহুল দেশ। সুন্দরবনের বাংলাদেশ অংশে কত প্রজাতির কাঁকড়া পাওয়া যায়? বাংলাদেশের সুন্দরবন অংশে 14 প্রজাতির কাঁকড়া পাওয়া যায়। সরকার কোন পণ্যকে 2025 সালের বর্ষপণ্য হিসেবে ঘোষণা করেছে? ফার্নিচার বা আসবাবপত্রকে সরকার 2025 সালের বর্ষপণ্য হিসেবে ঘোষণা করেছে। ভৌগোলিক কারণে সবার আগে কোন স্থান নববর্ষ উদযাপন করে? কিরিবাতি দ্বীপ ভৌগোলিক কারণে সবার আগে নববর্ষ উদযাপন করে থাকে। সৌরজগতের কোন গ্রহে দ্রুততম বছর সংঘটিত হয়? বুধ গ্রহে দ্রুততম বছর সংঘটিত হয়ে থাকে। ইসরায়েল ও মিশরের মধ্যে ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয় কবে? 1978 সালে ইসরায়েল ও মিশরের মধ্যে ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয়।
জিমি কার্টার কত সালে নোবেল পুরস্কার লাভ করে? 2002 সালে জিমি কার্টার নোবেল পুরস্কার লাভ করে। জিমি কার্টার যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট ছিলেন? জিমি কার্টার যুক্তরাষ্ট্রের 39তম প্রেসিডেন্ট ছিলেন। জিমি কার্টার কবে মৃত্যুবরণ করেন? 2024 সালের 29 ডিসেম্বর জিমি কার্টার মৃত্যুবরণ করেন। বিশ্বের কোন শহর সেরা সায়েন্স সিটির খেতাব অর্জন করেছে? চীনের বেইজিং শহরটি বিশ্বের সেরা সায়েন্স সিটির খেতাব অর্জন করেছে। কত সালে সুয়েজ খালের খনন কাজ শুরু হয়? 1859 সালে সুয়েজ খালের খনন কাজ শুরু হয়। সুয়েজ খাল কত সালে নৌযান চলাচলের জন্য খুলে দেওয়া হয়? 1869 সালে নৌযান চলাচলের জন্য খুলে দেওয়া হয় সুয়েজ খাল। সুয়েজ খালকে কত সালে জাতীয়করণ করা হয়? 1956 সালে সুয়েজ খালকে জাতীয়করণ করে মিশর।
কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি ঘোষণা করে কবে প্রজ্ঞাপন জারি করা হয়? 24 ডিসেম্বর 2024 কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয়, যদিও এটি প্রকাশ্যে আসে 2রা জানুয়ারি 2025। লাইট ক্যাসল পার্টনার্সের প্রতিবেদন মতে বাংলাদেশে বর্তমানে কতটি স্টার্ট আপ রয়েছে? 1200 এর অধিক স্টার্ট আপ রয়েছে বাংলাদেশে। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? 17 বার বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত সংশোধন করা হয়েছে। কত তারিখে যমুনা রেল সেতুতে পরীক্ষামূলকভাবে রেল চলাচল শুরু হয়? 2025 সালের 6 জানুয়ারি থেকে যমুনা রেল সেতুতে পরীক্ষামূলকভাবে রেল চলাচল শুরু হয়। পদ্মা সেতুর দৈর্ঘ্য ও প্রস্থ কত? দৈর্ঘ্য হচ্ছে 6.15 কিলোমিটার এবং প্রস্থ হচ্ছে 18.10 মিটার। 2024 সালে গড় মূল্যস্ফীতি কত? 10.34%। বাংলাদেশের ক্ষুদ্রতম নদীর নাম কি? গাঙ্গেয় হচ্ছে বাংলাদেশের ক্ষুদ্রতম নদী। বিরামপুর সীমান্ত কোন জেলায় অবস্থিত? দিনাজপুর জেলায় বিরামপুর সীমান্ত অবস্থিত। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের নাম কি? কক্সবাজার হচ্ছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, দৈর্ঘ্য হচ্ছে 120 কিলোমিটার। বাংলাদেশ ব্যাংকের বর্তমান নীতি সুদহার কত শতাংশ? 10%। বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কত? 165তম। ছয় দফা আন্দোলন কত সালে হয়েছিল? 1966 সালে ছয় দফা আন্দোলন হয়েছিল। 2024 সালে এভারেস্ট জয়ী বাংলাদেশের নাম হচ্ছে বাবর আলী। জুলাই বিপ্লব 2024-এ শহীদ হওয়া আবু সাইদকে নিয়ে উন্নত মমশির শিল্পকর্মের শিল্পীকে? শহীদ কবির হচ্ছে জুলাই বিপ্লব 2024-এ শহীদ হওয়া আবু সাইদকে নিয়ে উন্নত মমশির শিল্পকর্মের শিল্পী। কোন দেশে পোডালা প্রাসাদ অবস্থিত? দক্ষিণ কোরিয়াতে পোডালা প্রাসাদ অবস্থিত। কোন প্রতিষ্ঠান এআই ডেটা সেন্টার নির্মাণ করবে? মাইক্রোসফট এআই ডেটা সেন্টার নির্মাণ করবে। 2024 সালে আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার কে লাভ করেছে? আফগানিস্তানের নীলা ইব্রাহিমি 2024 সালে আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার লাভ করেছে।
কোন দেশকে ম্যাপল পাতার দেশ বলা হয়? কানাডাকে ম্যাপল পাতার দেশ বলা হয়। বর্তমান বিশ্বের সর্ববৃহৎ জলবিদ্যুৎ প্রকল্পের নাম হচ্ছে থ্রি গর্জেস বাঁধ। মেক্সিকো উপসাগর কোন মহাদেশে অবস্থিত? উত্তর আমেরিকায় মেক্সিকো উপসাগর অবস্থিত। ইউরোপীয় কাউন্সিলের বর্তমান প্রেসিডেন্টের নাম হচ্ছে কাজা কাল্লাস। বিশ্বে কার্বন এবং গ্রিনহাউস গ্যাস নির্গমনে শীর্ষ দেশ কোনটি? চীন হচ্ছে বিশ্বে কার্বন এবং গ্রিনহাউস গ্যাস নির্গমনে শীর্ষ দেশ। বিশ্বে কার্বন এবং গ্রিনহাউস গ্যাস নির্গমনে দ্বিতীয় অবস্থানে রয়েছে কোন দেশ? যুক্তরাষ্ট্র দ্বিতীয় অবস্থানে রয়েছে। মাথাপিছু কার্বন নির্গমনে শীর্ষ দেশ কোনটি? পালাউ হচ্ছে মাথাপিছু কার্বন নির্গমনে শীর্ষ দেশ। কোন ক্ষেত্রে অবদানের জন্য গোল্ডেন গ্লোব পুরস্কার প্রদান করা হয়? অভিনয়ের জন্য গোল্ডেন গ্লোব পুরস্কার প্রদান করা হয়। বর্তমানে ব্রিক্সের সদস্য রাষ্ট্র কতটি? 10টি সদস্য রাষ্ট্র রয়েছে বর্তমানে ব্রিক্সের। ষষ্ঠ প্রজন্মের J-36 যুদ্ধবিমান কোন দেশের তৈরি? এটি চীনের তৈরি। আরামকো কোন দেশ ভিত্তিক তেল গ্যাস উৎপাদনকারী প্রতিষ্ঠান? সৌদি আরবের তেল গ্যাস উৎপাদনকারী প্রতিষ্ঠান হচ্ছে আরামকো। HMPV ভাইরাসটি প্রথম কোন দেশে শনাক্ত হয়? নেদারল্যান্ডে 2001 সালে HMPV ভাইরাসটি প্রথম শনাক্ত হয়। সার্কের সর্বশেষ সদস্য রাষ্ট্র কোনটি? আফগানিস্তান সার্কের সর্বশেষ সদস্য রাষ্ট্র। 2007 সালের 3 এপ্রিল সার্কের সদস্যপদ লাভ করে আফগানিস্তান। বর্তমানে দেশে কতটি সবুজ কারখানা রয়েছে? বর্তমানে 232টি সবুজ কারখানা রয়েছে। কোনটি দেশের তৃতীয় সমুদ্র বন্দর? পায়রা সমুদ্র বন্দর হচ্ছে বাংলাদেশের তৃতীয় সমুদ্র বন্দর। পায়রা সমুদ্র বন্দর কোথায় অবস্থিত? পটুয়াখালীর কলাপাড়াতে পায়রা সমুদ্র বন্দর অবস্থিত। মহাকুম্ভ মেলা কত বছর পর পর অনুষ্ঠিত হয়? 12 বছর পর পর ভারতের মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। সুধারাম কোন জেলার পূর্ব নাম? নোয়াখালীর পূর্ব নাম হচ্ছে সুধারাম। ফসচেক কি? ফসচেক হচ্ছে আগুন নেভানোর উপাদান। কোন প্রতিষ্ঠান বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করে? দক্ষিণ আফ্রিকার প্রতিষ্ঠান ইয়াং অন কর্পোরেশন বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করে থাকে। বর্তমানে বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কত? 50টি ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে বাংলাদেশে। দেশের সবচেয়ে বড় ও ঐতিহাসিক বৌদ্ধবিহার কোনটি? রামুর রাংকুট বনাশ্রম বৌদ্ধবিহার হচ্ছে দেশের সবচেয়ে বড় ও ঐতিহাসিক বৌদ্ধবিহার। দেশে কোন প্রতিষ্ঠান যোগাযোগে AI chat engine চালু করেছে? বাংলালিংক দেশের যোগাযোগে AI chat engine চালু করেছে। বাংলাদেশে রেমিটেন্স প্রবাহে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র হচ্ছে বাংলাদেশে রেমিটেন্স প্রবাহে শীর্ষ দেশ, অর্থাৎ যুক্তরাষ্ট্র থেকে সেখানের যে প্রবাসীরা রয়েছে তারা সবচেয়ে বেশি বাংলাদেশে রেমিটেন্স পাঠিয়ে থাকেন।
সানডে টাইমস কোন দেশের সংবাদ মাধ্যম? যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম হচ্ছে সানডে টাইমস। এলপিজি গ্যাসের মূল উপাদান কি কি? প্রোপেন ও বিউটেন হচ্ছে এলপিজি গ্যাসের মূল উপাদান। কোন নারী ক্রীড়াবিদ বেগম রোকেয়া পদক 2024 লাভ করেছেন? রানী হামিদ বেগম রোকেয়া পদক 2024 লাভ করেছেন। উইকিপিডিয়া কত সালে প্রতিষ্ঠিত হয়? 2001 সালের 15ই জানুয়ারি উইকিপিডিয়া প্রতিষ্ঠিত হয়। কোন দেশ কৃত্রিম দ্বীপে বিশ্বের বৃহত্তম বিমানবন্দর নির্মাণ করেছে? চীন কৃত্রিম দ্বীপে বিশ্বের বৃহত্তম বিমানবন্দর নির্মাণ করেছে। ইরানের প্রথম সিগন্যাল ইন্টেলিজেন্স শিপ এর নাম কি? জাগ্রোস হচ্ছে ইরানের প্রথম signal intelligence ship. HMPV virus প্রথম কত সালে শনাক্ত হয়? 2001 সালে এইচএমপিভি ভাইরাস প্রথম শনাক্ত হয়। সম্প্রতি বাংলাদেশি কোন বিজ্ঞানী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অর্জন করেন? এহসান হক সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অর্জন করেন। দক্ষিণ কোরিয়ার রাজধানীর নাম কি? সিউল হচ্ছে দক্ষিণ কোরিয়ার রাজধানী। বিদ্যমান সংবিধান অনুযায়ী বর্তমানে সংসদীয় আসন কতটি? 350টি আসন রয়েছে বিদ্যমান সংবিধান অনুযায়ী। বাংলাদেশে প্রস্তাবিত দ্বিকক্ষ বিশিষ্ট সংসদে মোট আসন সংখ্যা কত হবে? 505টি হবে। বিশ্বের সবচেয়ে দ্রুতগতির ট্রেন কোন দেশে চালু করেছে? চীন বিশ্বের সবচেয়ে দ্রুতগতির ট্রেন চালু করেছে। বাংলা ভাষাকে কম্পিউটারে অন্তর্ভুক্ত করার জন্য যে কোড ব্যবহার করা হয় তার নাম কি? তার নাম হচ্ছে ইউনিকোড। টেকসই উন্নয়ন অভীষ্ট লক্ষ্য অর্জনে কোন সংস্থা কাজ করে? জাতিসংঘ টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনে কাজ করে থাকে। এসডিজি অর্জনের সময়সীমা কত সাল পর্যন্ত? 2030 সাল পর্যন্ত। গুয়ান্তানামো বে কারাগার কত সালে প্রতিষ্ঠা করা হয়? 2002 সালে গুয়ান্তানামো বে কারাগার প্রতিষ্ঠা করা হয়। দেশের 51তম জিআই পণ্য কোনটি? দিনাজপুরের বেদানা লিচু হচ্ছে দেশের 51তম জিআই পণ্য। দার্শনিক এরিস্টটল কোন দেশের নাগরিক? গ্রিসের নাগরিক হচ্ছে দার্শনিক এরিস্টটল। বাংলাদেশের কোন জেলাকে মহাদেশীয় বায়ু প্রবাহের প্রবেশদ্বার বলা হয়? চুয়াডাঙ্গা জেলাকে মহাদেশীয় বায়ু প্রবাহের প্রবেশদ্বার বলা হয়। কিউবার রাজধানীর নাম কি? হাভানা হচ্ছে কিউবার রাজধানী। সিংপং ডিপ্লোম্যাসি কোন দুটি দেশের সাথে সংশ্লিষ্ট? যুক্তরাষ্ট্র ও চীনের সাথে সিংপং ডিপ্লোম্যাসি জড়িত। সিয়েরা লিওনের রাজধানীর নাম কি? ফ্রিটাউন হচ্ছে সিয়েরা লিওনের রাজধানী। নিউ ইয়র্ক শহর কোন নদীর তীরে অবস্থিত?
হাডসন নদীর তীরে নিউ ইয়র্ক শহর অবস্থিত। বর্তমানে দেশে বেকারত্বের সংখ্যা কত? 26,60,000। আয়তনের দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? আয়তনের দিক থেকে বাংলাদেশ বিশ্বের 94তম এবং স্বাধীন দেশ হিসেবে বিশ্বে 93তম অবস্থানে রয়েছে। বাংলাদেশের মোট রাজনৈতিক সমুদ্র সীমা কত কিলোমিটার? 12 নটিক্যাল মাইল হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র সীমা। 1 নটিক্যাল মাইল সমান কত কিলোমিটার? 1.852 কিলোমিটার হচ্ছে 1 নটিক্যাল মাইল সমান। বাংলাদেশের মোট সমুদ্র সীমা কত কিলোমিটার? 1,18,813 বর্গ কিলোমিটার। বাংলাদেশের কোন কোন বিভাগের সাথে কোনো সীমান্ত সংযোগ নেই? ঢাকা এবং বরিশাল বিভাগের সাথে অন্য কোনো দেশের সীমান্ত সংযোগ নেই। বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী বিভাগ কতটি? বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী বিভাগ হচ্ছে 3টি, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের কতটি রাজ্য রয়েছে? 5টি রাজ্য রয়েছে, যথা পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরাম। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? 120 nautical mile. বাংলাদেশের রেল নেটওয়ার্কে যুক্ত হওয়া 49তম জেলা কোনটি? নড়াইল হচ্ছে বাংলাদেশের সর্বশেষ রেল নেটওয়ার্কে যুক্ত হওয়া 49তম জেলা। জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক নারী বর্ষ কোন সালে পালিত হবে? 2026 সালে জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক নারী বর্ষ পালিত হবে। উত্তরা গণভবনের অপর নাম কি? গভর্নর হাউস হচ্ছে উত্তরা গণভবনের অপর নাম। আগের বছরের চেয়ে জিডিপি বৃদ্ধির হারকে কি বলা হয়? প্রবৃদ্ধি বলা হয়। বিশ্বব্যাংকের মতে 2025-26 অর্থবছরে বাংলাদেশের জিডিপি বৃদ্ধির হার কত হতে পারে? 5.4% হতে পারে। বাংলাদেশের অর্থনীতির আকার কত? 465 কোটি মিলিয়ন ডলারের সমান হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। ওরাও জাতিগোষ্ঠীর প্রধান বসতিস্থল কোথায়? বরেন্দ্র অঞ্চলে হচ্ছে ওরাও জাতিগোষ্ঠীর প্রধান বসতিস্থল। কোথায় সম্প্রতি হামাস ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি সম্পাদিত হয়? কাতারের দোহাতে হামাস এবং ইসরায়েলের ভিতর যুদ্ধবিরতির চুক্তি সম্পাদিত হয়। বিশ্বের কোন দেশে ধূমপানের কারণে মৃত্যুহার সবচেয়ে বেশি? পাকিস্তানে ধূমপানের কারণে বিশ্বের ভিতরে সবচেয়ে মৃত্যুহার সেখানে বেশি। পোর্টোরিকা খাত কোথায় অবস্থিত? আটলান্টিক মহাসাগরে পোর্টোরিকা খাতটি অবস্থিত। ওপেক কোন ধরনের সংস্থা? ওপেক হচ্ছে পেট্রোলিয়াম রপ্তানিকারক দেশগুলোর জোট বা সংস্থা। নেপালের সেনাবাহিনীকে কি নামে ডাকা হয়? গুর্খা নামে ডাকা হয় নেপালের সেনাবাহিনীকে। পৃথিবীর গভীরতম খাত মারিয়ানা ট্রেঞ্চ এর গভীরতা কত মিটার? 10,870 মিটার।
বঙ্গীয় আইন পরিষদ কবে গঠিত হয়? 1862 সালের 18ই জানুয়ারি বঙ্গীয় আইন পরিষদ গঠিত হয়। বিশ্বের একমাত্র ইহুদি রাষ্ট্রের নাম কি? ইসরায়েল হচ্ছে বিশ্বের একমাত্র ইহুদি রাষ্ট্র। ক্যাম্প ডেভিড কোন দেশে অবস্থিত? যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে ক্যাম্প ডেভিড অবস্থিত। ফিলিস্তিন কত সালে স্বাধীনতা ঘোষণা করে? 1988 সালে ফিলিস্তিন স্বাধীনতা ঘোষণা করে। ফিলিস্তিনকে সর্বপ্রথম কোন দেশ স্বীকৃতি দেয়? আলজেরিয়া ফিলিস্তিনকে সর্বপ্রথম স্বীকৃতি প্রদান করে। কত সালে ফিলিস্তিন জাতিসংঘের পর্যবেক্ষক রাষ্ট্রের মর্যাদা লাভ করে? 2012 সালের 29 নভেম্বর জাতিসংঘের পর্যবেক্ষক রাষ্ট্রের মর্যাদা লাভ করে ফিলিস্তিন। বৈকাল হ্রদ কোন দেশে অবস্থিত? রাশিয়াতে বৈকাল হ্রদটি অবস্থিত। বিহঙ্গ দ্বীপ কোন জেলায় অবস্থিত? বরগুনা জেলায় বিহঙ্গ দ্বীপ অবস্থিত। বগালেক কোথায় অবস্থিত? বগালেকের অবস্থান হচ্ছে বান্দরবান জেলায়। দেশের সবচেয়ে বড় গ্রামের নাম কি? হবিগঞ্জের বানিয়াচং হচ্ছে দেশের সবচেয়ে বড় গ্রাম। পৃথিবীর বৃহত্তম মহীসোপান কোন মহাদেশে অবস্থিত? পৃথিবীর বৃহত্তম মহীসোপান ইউরোপ মহাদেশে অবস্থিত। দেশে মোট কতটি বীমা কোম্পানি রয়েছে? দেশে মোট 82টি বীমা কোম্পানি রয়েছে। ইউরোপীয় ইউনিয়নের একক মুদ্রার নাম কি? ইউরো হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের একক মুদ্রা। 2030 সালের বিশ্বকাপ ফুটবল কোন কোন দেশ আয়োজন করবে? স্পেন, পর্তুগাল ও মরক্কো মিলে 2030 সালের বিশ্বকাপ ফুটবল আয়োজন করবে। কামচটকা কি? কামচটকা হচ্ছে একটি স্রোতের নাম। বাংলাদেশের রাজস্ব আয় পরোক্ষ কর কত অংশ? 65% হচ্ছে বাংলাদেশের রাজস্ব আয় পরোক্ষ কর। কে ভাষা আন্দোলনে প্রথম শহীদ হন? রফিক উদ্দিন ভাষা আন্দোলনে প্রথম শহীদ হওয়া ব্যক্তি। ভাষা আন্দোলনে সর্বকনিষ্ঠ শহীদ হন কে? ওহিউল্লাহ হচ্ছে ভাষা আন্দোলনে শহীদ হওয়া সর্বকনিষ্ঠ ব্যক্তি। বিশ্বে কত সালে ইন্টারনেট চালু হয়? 1969 সালে বিশ্বে ইন্টারনেট চালু হয়। বাংলাদেশে কত সালে প্রথম ইন্টারনেট চালু হয়? 1996 সালে বাংলাদেশে প্রথম ইন্টারনেট চালু হয়। বাইক্কার বিল কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার জেলায় বাইক্কার বিল অবস্থিত। প্রাচীন নগরী ওয়ারী বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী জেলায় প্রাচীন নগরী ওয়ারী বটেশ্বর অবস্থিত। রাষ্ট্রপতি জিয়াউর রহমান কত নং সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন? 2 নং সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। ক্রিপ্টো টাওয়ার কোন দেশে অবস্থিত? ক্রিপ্টো টাওয়ার দুবাইতে অবস্থিত।
পর্যটকদের জন্য ঝুঁকিপূর্ণ এবং নিরাপদ শহরের তালিকায় ঢাকা কততম? ঢাকার অবস্থান হচ্ছে ষষ্ঠতম। বিশ্বের সবচেয়ে নিরাপদ শহর কোনটি? সিঙ্গাপুর হচ্ছে বিশ্বের সবচেয়ে নিরাপদ শহর। সম্প্রতি যুক্তরাষ্ট্রে কোন অ্যাপটি নিষিদ্ধ করা হয়েছে? টিকটক অ্যাপটি যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ করা হয়েছে সম্প্রতি। সাংবাদিকদের অধিকার নিয়ে কাজ করা সিপিজে কোন দেশভিত্তিক আন্তর্জাতিক সংস্থা? যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা হচ্ছে সিপিজে, যারা সাংবাদিকদের অধিকার আদায় নিয়ে কাজ করে থাকে। বাংলাদেশ কর্ম কমিশনের প্রথম চেয়ারম্যানের নাম কি? AQM Bazlul Haque Bangladesh কর্ম কমিশনের প্রথম চেয়ারম্যান। কোন দেশে ক্রিকেট খেলার জন্ম হয়? ইংল্যান্ডে ক্রিকেট খেলার জন্ম হয়। বিশ্বের একমাত্র ইহুদি রাষ্ট্রের নাম কি? ইসরায়েল হচ্ছে বিশ্বের একমাত্র ইহুদি রাষ্ট্র। দেশের প্রথম এলিভেটেড রেল স্টেশন কোথায় অবস্থিত? ঢাকার কেরানীগঞ্জে দেশের প্রথম এলিভেটেড রেল স্টেশনটি অবস্থিত। নীল নদের তীরে কোন সভ্যতা অবস্থিত? মিশরীয় সভ্যতা হচ্ছে নীল নদের তীরে গড়ে উঠেছিল। কত সালে ফিফা প্রতিষ্ঠিত হয়? 1904 সালে ফিফা প্রতিষ্ঠিত হয়। কত সাল থেকে ফিফা বিশ্বকাপ ফুটবল খেলা চালু হয়? 1974 সাল থেকে ফিফা বিশ্বকাপ ফুটবল খেলা চালু হয়। বিশ্বে রেমিটেন্স আয়ে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান হচ্ছে সপ্তম রেমিটেন্স আয়ে। জয়েন্ট ইন্টারোগেশন সেল এর অপর নাম কি? আয়নাঘর হচ্ছে জয়েন্ট ইন্টারোগেশন সেলের অপর নাম। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম WEF এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি জেনেভাতে অবস্থিত। কত তারিখে শহীদ আসাদ দিবস পালিত হয়? প্রতি বছর 20 জানুয়ারি শহীদ আসাদ দিবস পালিত হয়। বিগত 65 বছরে বাংলাদেশে কতবার গণ অভ্যুত্থান হয়? বিগত 65 বছরে বাংলাদেশে তিনবার গণ অভ্যুত্থান সংঘটিত হয়, 1969, 1990 এবং সর্বশেষ 2004 সালে। যুক্তরাষ্ট্রের রাজধানীর নাম কি? ওয়াশিংটন ডিসি হচ্ছে যুক্তরাষ্ট্রের রাজধানী। কোয়াড জোটের সদস্য রাষ্ট্র কতটি? চারটি হচ্ছে কোয়াড জোটের সদস্য রাষ্ট্র: যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জাপান ও ভারত। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির বর্তমান সভাপতির নাম কি? থমাস বাক হচ্ছে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির বর্তমান সভাপতি। 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশের নাম কি? পাকিস্তান 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ। হোয়াইট হাউসের প্রথম নারী চিফ অফ স্টাফের নাম কি? সুসি ওয়াইলস হচ্ছে হোয়াইট হাউসের প্রথম নারী চিফ অফ স্টাফ।
নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে গড়ে ওঠা বিশ্বব্যাপী গণ আন্দোলনের নাম কি? 1 বিলিয়ন রাইজিং হচ্ছে নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে গড়ে ওঠা বিশ্বব্যাপী গণ আন্দোলনের নাম। বিটিএমসির অধীনে বাংলাদেশে কতটি বস্ত্রকল রয়েছে? বাংলাদেশে 25টি বস্ত্রকল রয়েছে যা বিটিএমসির অধীনে পরিচালিত হয়ে থাকে।
দুদকের বর্তমান মহাপরিচালকের নাম কি? মোহাম্মদ আক্তার হোসেন দুদকের বর্তমান মহাপরিচালক। বাঁশের কেল্লা কে নির্মাণ করেছিলেন? তিতুমীর বাঁশের কেল্লা নির্মাণ করেছিলেন। ডিপসিক কোন দেশ ভিত্তিক এআই কোম্পানি? চীন ভিত্তিক এআই কোম্পানি হচ্ছে ডিপসিক। ডিপসিকের সদর দপ্তর কোথায় অবস্থিত? চীনের হাংচৌতে ডিপসিকের সদর দপ্তরটি অবস্থিত। যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী এক ব্যক্তি সর্বোচ্চ কতবার প্রেসিডেন্ট হতে পারবে? সর্বোচ্চ দুইবার প্রেসিডেন্ট নির্বাচিত হতে পারবে। রক্তের চারটি গ্রুপের নামকরণ কে করেন? বিজ্ঞানী ল্যান্ডস্টেইনার রক্তের চারটি গ্রুপের নামকরণ করেন। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য কোনটি? তৈরি পোশাক হচ্ছে বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য। বিশ্বের শীর্ষ ইস্পাত উৎপাদনকারী দেশ কোনটি? চীন হচ্ছে বিশ্বের শীর্ষ ইস্পাত উৎপাদনকারী দেশ। দেশে অবৈতনিকভাবে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী কত শতাংশ? 55.7% শিক্ষার্থী রয়েছে। একনেকের বর্তমান সভাপতি কে? ডক্টর মোহাম্মদ ইউনূস একনেকের বর্তমান সভাপতি। বর্তমানে সারা দেশে কতগুলো অনুমোদিত পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছে? 176টি অনুমোদিত পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছে বর্তমানে সারা দেশে। কত সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়? 1992 সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। আখাউড়া স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? ব্রাহ্মণবাড়িয়াতে আখাউড়া স্থলবন্দর অবস্থিত। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সাহায্য সংস্থার নাম কি? USAID হচ্ছে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সাহায্য সংস্থা। জাস্ট স্টপ অয়েল কি? এটি একটি পরিবেশগত আন্দোলন যা জীবাশ্ম জ্বালানি ব্যবহার বন্ধের দাবিতে কাজ করে থাকে। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের রাজধানীর নাম কি? কিনশাসা হচ্ছে গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের রাজধানী। স্যাটেলাইট ট্রান্সমিটার বসিয়ে সুন্দরবনে কতটি কুমির অবমুক্ত করা হয়েছে? 5টি কুমির অবমুক্ত করা হয়েছে স্যাটেলাইট ট্রান্সমিটার বসিয়ে। দেশের 25তম প্রধান বিচারপতির নাম কি? সৈয়দ রেফাত আহমেদ হচ্ছে দেশের 25তম বর্তমান প্রধান বিচারপতি। বিশ্বের বৃহৎ দাতা দেশ বলা হয় কোন দেশকে? যুক্তরাষ্ট্রকে বিশ্বের বৃহৎ দাতা দেশ বলা হয়। বর্তমানে দেশে পরিবেশ বান্ধব সবুজ কারখানার সংখ্যা কতটি? 235টি পরিবেশ বান্ধব সবুজ কারখানা রয়েছে বর্তমানে দেশে। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোরে উত্তরা গণভবন অবস্থিত। ভাটিয়ালি কোন অঞ্চলের গান? ময়মনসিংহের গান হচ্ছে ভাটিয়ালি। বাংলাদেশের সংবিধান কতটি ভাষায় লিপিবদ্ধ? দুটি ভাষায় বাংলাদেশের সংবিধান লিপিবদ্ধ, বাংলা ও ইংরেজি। বাংলাদেশের সর্বশেষ ভূখণ্ডের নাম কি? সেরা দ্বীপ হচ্ছে বাংলাদেশের সর্বশেষ ভূখণ্ড।
বাংলাদেশে টিউলিপ উদ্যান কোথায় অবস্থিত? পঞ্চগড়ের তেঁতুলিয়াতে বাংলাদেশে টিউলিপ উদ্যান অবস্থিত। কত সালে বাংলাদেশ ও ভারতের মধ্যে গঙ্গা পানি বন্টন চুক্তি শেষ হবে? 2026 সালে বাংলাদেশ ও ভারতের মধ্যে সংগঠিত হওয়া পানি বন্টন চুক্তি শেষ হবে। বর্তমানে জাতিসংঘে শান্তিরক্ষী প্রেরণের শীর্ষ দেশ কোনটি? নেপাল হচ্ছে বর্তমানে জাতিসংঘে শান্তিরক্ষী প্রেরণের শীর্ষ দেশ। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।